হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlogs channel সবাইকে স্বাগত। তো কি বলবো এখন মানে আজকে আজকের দিনে আমরা সবাই ভালো আছি, আমার পরিবারে কোনো মানে অসুবিধে নেই। আগের যে দিনগুলো খুব একটু অসুবিধার মধ্যে কাটছিল। তো যাই হোক, মানে এখন বাজে সময় একটা পনেরো। তো এখন আমি ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। বন্ধুদের সঙ্গে না কথা বললে কেমন যেন দিনটা কাটতেই চায় না। তো সেই কারণে ভাবলাম একটু চলে আসি তোমাদের সামনে কথা বলতে। তো যাই হোক, চশমাটাকে একটু চোখ থেকে খুলে ফেলি। এত মানে কি বলবো অস্বস্তিকর লাগছে গরমে, চব্বিশ ঘন্টা নয় মানে সারাদিনে যত ঘন্টা হয় একদম স্নান করার সময় আর ঘুমানোর সময় বাদ দিয়ে যেটুকু সময়টাই বাকি সময়টা আমাকে চশমাটা পরেই থাকতে হচ্ছে। এটা কি বলবো ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে, কারণ এটা না মানলে আমার অসুস্থতা কোনোদিনই বলছে সারবে না। তো যাই হোক, দেখা যাক সেই নিয়মটা মেনে চলাতেই যদি সুস্থ হই কি না হই, না হলে তখন আবার অন্য ব্যবস্থা নেওয়া হবে, সেটা আমাদের এখন থেকে সিদ্ধান্ত চলছে। কারণ চোখের ডাক্তার দেখিয়ে যদি মাথার প্রবলেম না ক্লিয়ার হয় তাহলে এবার থেকে ভেবেছি মাথার ডাক্তার আবার দেখানো হবে। একবার তো সিটি স্ক্যান করা হয়েছিল, তো সেরকম কিছু সমস্যা তখন মানে বোঝা যায়নি। তো যাই হোক, সামান্য কিছু ছিল, তো সেই ব্যাপারটা হয়তো ওষুধ খেতে খেতে ক্লিয়ার হয়েছে কিনা সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, এরপর থেকে আবার সেই ডাক্তারবাবুরাই ডিসিশন নিয়েছিল যে তুমি চোখের ডাক্তারের কাছে যাও, গিয়ে কিন্তু চিকিৎসা করাও। তো সেই কথা অনুসারে আবার করানো হচ্ছে। আর এরপর দেখি যদি সেটাও সুস্থতা না হয়, ডোজটা শেষ করবো আগে। তো তাও যদি সুস্থ না হই, মাথা মানে যন্ত্রণার থেকে যদি না মুক্তি পাই, তো সে আবার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আমাদের যে কি বলবো মাথার ডাক্তার এবার দেখানো হবে স্পেশালিস্ট করে। তো যাই হোক, মাথার ডাক্তারের কাছে গেলেই তো আগে সিটি স্ক্যানটা করাতে হবে, তাই না? সেখানে একটু বেশি পরিমাণে টাকা খরচ হয় বলো। তো কি বলবো, আমি তো সুস্থ রুগী, এগুলোকে সুস্থ রুগী বলে। আমার যে প্রবলেমটা হচ্ছে এগুলো হচ্ছে সুস্থ রুগী, কারণ শরীরের দিক থেকে কোনো দুর্বলতা নেই আর কোনো রোগা পেঁচা নয়, দেখতেই পাচ্ছ সেটা, খাওয়া দাওয়া সব কিছুতেই ঠিক আছে। কিন্তু এক এক সময় ধরে যে সমস্যাটা হয় সেটা আমার হয়, আমি সেই যন্ত্রণাটা ভোগ করি, সেটা আমি বুঝতে পারি যে আমার কতটা কষ্ট হয়। কিন্তু আমাকে দেখে সেটা মানুষের অনুভব করাটা অসম্ভব, কখনোই বোঝে না যে এই মানুষটার এরকম প্রবলেমটা থাকতে পারে, তাই না? তো যাই হোক, সেই কথাই বলে না, যার ব্যথা সেই বোঝে, তাই না? তাই আমার ব্যথা হয় আমি বুঝি, আরও কারো যদি হয়ে থাকে সে তার ব্যথা সেই বুঝবে, কিন্তু আমার ব্যথাটা অন্য কেউ বুঝবে না, আর অন্যের ব্যথাটাও আমি বুঝবো না। কিন্তু বুঝবো আমি, কেন বুঝবো না? আমার যেহেতু ব্যথা হয় সেহেতু ব্যথার মর্মটা আমি অবশ্যই বুঝবো। কিন্তু অনেকেই কথাই বলে না যে যার ব্যথা তার ব্যথা, তো তুমি কি বুঝবে, কিন্তু সেটা কথা নয়। আমার কি বলবো ব্যথার দিকটা আমার বেশিরভাগই একটু বলতে গেলে আগে যে সমস্যা হয়েছিল, যে কারণে আমি মানে অপারেশনটা হতে হলো, গত বছর প্রায় এক বছর হয়ে গেল, গত তেইশ সালে হয়েছে আমি অপারেশন, চব্বিশ সাল চলছে, তো আমার এক বছর হয়ে পার হয়ে গেল এক দু মাস। তো তখন ভুগেছি পেটের ব্যথায়, পেটের যন্ত্রণায়, এখন ভুগছি মাথার যন্ত্রণায়। তাই আর এমনিতে দাঁতের প্রবলেম আছে, দাঁতের যন্ত্রণা যখন হয় সেটা তো আর বলতেই হচ্ছে না যে কি কষ্টকর সেটা। তো যাই হোক, মানে ব্যথা যন্ত্রণার শেষ নেই আমার শরীরের মধ্যে, অনেকেরই থাকে, শুধু আমার বলে বলছি না, তো কারো কম কারো বেশি, সবার সমস্যা তো আর এক ধরনের হয় না। তো যাই হোক বন্ধুরা, এসব কথা নিয়ে আর বেশি না ভাবাই ভালো, তাই না?
তো তবুও তোমাদের সাথে মাঝে মধ্যে টুকিটাকি শেয়ার করে থাকলে আমারও মনটা বলে হালকা হয়, আর তোমরাও জানলে শুনলে, কথা শেয়ার করলে সবারই মন কিন্তু অনেকটা হালকা হয়ে যায় শেয়ার করলে, তো সেটাই। আর আজকে হচ্ছে ব্লগ তো সেরকমভাবে বানাতে পারিনি, আর বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, সেটা তো তোমরা দেখছোই আমার চ্যানেলে। তো যাই হোক, একটা তো রোদ গরমের জন্য অস্বস্তির কারণেও, আর কখনো কখনো মাথাটা প্রবলেম করছিল, সেটার জন্য ইচ্ছে করছিল না। তো এবার থেকে ভাবছি আবার কন্টিনিউ ব্লগ শুরু করব। কটা দিন বেশ বন্ধ ছিল ব্লগ দেওয়া, আর আজকে আসলাম, মনটা অনেকটাই অস্থিরতা ছটফট করছিল যে বন্ধুদের সঙ্গে কখন কথা বলবো, একটু কথা বলি, কয়েকদিন ধরে ব্লগ দেওয়া হয়নি, কথা বলা হয়নি, তাই না? তো সেই কারণেই চলে আসলাম একটু তোমাদের সঙ্গে গল্প করতে। আজকে সেরকম বাড়ির কাজ বাজ নিয়ে কিছুই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। তো এখন চশমাটা একটু খুলে ফেললাম, তোমাদের সঙ্গে কথা বলছি তো, কারণ ভালোই লাগছে। তো জানি না আবার পরবো পরবো বলে না নয়, কারণ এই যে ঘেমে একটা ঘাম ঘাম ভাব, এত গরমের অস্থিরতা নিয়ে মন কি বলবো, এত আমাকে অস্বস্তি লাগে চশমাটা পরে থাকতে, তো সেটা বলে বোঝাবর নাই। তো কি বলবো বলো, শরীরের দিক থেকে ভালো চাইতে গেলে, ভালো মানে অসুস্থতা থেকে মুক্তি পেতে গেলে তো এগুলো মেনে চলতেই হবে। আর ওষুধও চলছে, ওষুধ খুবই কম করেই দিয়েছে। এই যে এখানে কয়েক কটা বড়ি ওষুধ দিয়েছিল, এই যে দেখো এখানে প্রায় শেষ হয়ে গেছে, শেষ সবই শেষ হয়ে গেছে। পাঁচটা করে দশটা ওষুধ রয়েছে, তো সেটা পাঁচ দিন খেতে হবে, দুবেলা দুটো করে দশটা ওষুধ পাঁচ দিন হবে। তারপর পাঁচ দিন খাওয়ার পর এটা ডাক্তারবাবু স্টার্ট করতে বলেছে। তো এই ওষুধটার দাম হচ্ছে, তোমাদেরকে বলেই দিই, চারশো অষ্টআশি টাকা ছিয়াশি পয়সা পিনি রেট আছে। তো এটার দাম হচ্ছে এত। আর দুটো লিখেছে, পয়সা সেদিন সেরকম কাছে ছিল না যেদিন ডাক্তার দেখাতে যাই, সেই কারণেই একটা নিয়েছি, কারণ একটা শেষ হলে আরেকটা নিয়ে আসা হবে। আর যেহেতু এটা পনেরো দিনের ওষুধ আছে, তিরিশটা ট্যাবলেট আছে, তো তার দাম পাঁচশো টাকাই ধরো, ক টাকা কম। তো সেই কারণেই ভাবলাম আবার তোমাদের দাদাভাই পরে গিয়ে নিয়ে আসবো। আর যেই ওষুধ দোকানি ভাই বারবার বলে দেয় এই ওষুধ কিন্তু তুমি কোথাও পাবে না, এখানে আসতে হবে। বললাম হ্যাঁ ঠিক আছে, বাইক আছে বাড়িতে চলে আসবে, কোনো অসুবিধে নেই। তো সেই কারণেই দেখো এখন এটাই দিয়েছে, বললো ওষুধগুলো খাও, তারপরে আবার এসো, কতটা সুস্থতা হচ্ছে সেগুলো নিয়ে। তো যাই হোক, এটা আজকে থেকে স্টার্ট করবো। এই যে। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, আসছি পরের দিন অবশ্যই ব্লগ নিয়ে তোমাদের সামনে। আগে যেভাবে ব্লগ বানাচ্ছিলে সেভাবে ব্লগ বানাবো। আর কি বলবো, মানে আবার আবারও অনেক কিছু কথা তোমাদেরকে বলার আছে, জানানোর আছে, যে আমি কি হচ্ছে আমার চ্যানেলে, কি চলছে, সমস্যাগুলো সবকিছুই তোমাদের সঙ্গে একে একে করে শেয়ার করব। তো যাই হোক, আজ এটুকুই কথা বললাম, অনেকটাই মনটা হালকা হলো, মাথাটাও মনে হচ্ছে একটু হালকা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এই কথা বলেই আজকে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অবশ্যই পরের ব্লগে। টাটা।